গত সপ্তাহ থেকে শিক্ষার্থীদের নেতৃত্বে ইন্দোনেশিয়া জুড়ে বিক্ষোভ চলছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এসব দাবির মধ্যে রয়েছে আইন প্রণেতাদের বেতন ভাতা কমানো, শ্রমের মজুরি বাড়ানো, কর কমানো এবং দুর্নীতি বিরোধী কার্যকর পদক্ষেপ নেওয়া। তবে গত বৃহস্পতিবার পুলিশের গাড়ি চাপায় ২১ বছর বয়সী এক রাইড শেয়ার চালকের মৃত্যু ঘটার পর আন্দোলন নতুন মাত্রা পায়। দেশজুড়ে বিক্ষোভে এখন উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। মৃত চালকের নাম আফফান কুর্নিয়াওয়ান। তিনি গোজেক নামের জনপ্রিয় অ্যাপ ভিত্তিক রাইড শেয়ারিং প্রতিষ্ঠানের চালক ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী রাজধানী জাকার্তায় চলমান বিক্ষোভে পুলিশের গাড়ির নিচে চাপা পড়ে তার মৃত্যু ঘটে। এ ঘটনায় ক্ষোভ আরও ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। শুধু রাজধানী নয়, সুরাবায়া, বান্দুং সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভের সহিংসতায় ইতোমধ্যে অন্তত ৩ জন নিহত হয়েছেন। দক্ষিণ সুলাওয়েসির মাকাসার শহরে আঞ্চলিক সংসদ ভবনে আগুন দেওয়ার ঘটনায় ৩ জন দগ্ধ হয়ে মারা যান এবং আরও ৫ জন আহত হন। একই সঙ্গে বেশ কিছু গাড়ি পুড়িয়ে দেওয়া হয়। অন্যদিকে জাকার্তা ও সুরাবায়ার বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। আফফানের মৃত্যুর ঘটনায় প্রেসিডেন্ট প্রাবোয়ো সুবিয়ান্তো মর্মাহত প্রতিক্রিয়া জানিয়ে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জাকার্তার পুলিশ প্রধান আসেফ এদি সুহেরি নিহত চালকের পরিবারকে সঙ্গে নিয়ে তার জানাজায় অংশ নেন এবং প্রকাশ্যে ক্ষমা চান। জাকার্তার গভর্নরও পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আর্থিক সহায়তা ঘোষণা দেন। এদিকে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর জাতীয় পুলিশ সদর দফতরের সামনে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা অপরাধী পুলিশদের গ্রেপ্তার করো লেখা ব্যানার টানিয়ে অবস্থান নেন। সেনা ও নৌবাহিনীর সদস্য মোতায়েন করা হলেও বিক্ষোভকারীরা পুলিশের গাড়ি বহর আটকে দেওয়ার চেষ্টা করে। এই সময় সংঘর্ষের ঘটনায় টিয়ার গ্যাস ছোড়া হয় আর কিছু বিক্ষোভকারী পুলিশের দিকে পাথর, মলোটভ ককটেল ও আতশবাজি নিক্ষেপ করে। এই ঘটনার পর মোবাইল ব্রিগেড কোরের ৭ সদস্যকে পুলিশ আচরণবিধি ভঙ্গের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে আন্দোলনকারীদের মতে শুধু এক চালকের মৃত্যু নয়, দীর্ঘদিনের বঞ্চনা, বৈষম্য এবং দুর্নীতির কারণেই এই আন্দোলন বিস্ফোরণ ঘটিয়েছে। সাম্প্রতিক সময়ে আইন প্রণেতাদের জন্য প্রস্তাবিত ৫ কোটি রুপিয়ার মাসিক ভাতা ক্ষোভকে আরও বাড়িয়ে তুলেছে।